সুপ্রিয় দর্শক শ্রোতা, টিআরএস traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে আমাদের কিছু পাইকারি অর্ডারের মেশিন আছে এবং কিছু খুচরা মেশিনের অর্ডার আছে। এখানে প্রথম যে মেশিনটা আপনাদের আজকে দেখাতে এনেছি এটি আমাদের টাঙ্গাইলে চলে যাবে। এখানে দুইটা মেশিন আমরা রেডি করছি। এই মেশিনটা সেম মেশিন আপনার কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা আমরা সাধারণত তৈরি করি না, বাট এই কাস্টমার আমাদের কাছ থেকে কাস্টমাইজভাবে নিজের দোকানের জন্য আমাদের কাছ থেকে মেশিনটা নিচ্ছে। এটা হুইল চাকা সিস্টেমের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখে দুই ব্লেডযুক্ত মেশিন। এখানে আমরা পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করেছি এবং দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে স্ট্যান্ড তৈরি করেছি এবং একটি হেভি কভার ব্যবহার করেছি। এবং এখানে আপনার মোটর রাখার জন্য মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে এবং এখানে আনারস দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করার কারণে এখানে যদি আপনারা দুই ব্লেড দিয়ে মেশিনটা চালান সেক্ষেত্রে আপনারা হাফ ইঞ্চি সাইজ পাবেন এবং এক ব্লেড দিয়ে চালালে দুই ইঞ্চি সাইজ পাবেন। এই মেশিনটাতে আপনারা দেড় ঘোড়া মোটর দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনি নিজেও আমাদের কাছ থেকে শুধু মেশিন নিয়ে মোটরটা আমাদের বাইরে থেকে সেট করে নিতে পারেন। মেশিনটা আমাদের কাছ থেকে নিলে আপনার মেশিনের দাম পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ যদি নেন সেক্ষেত্রে আপনার দাম আসবে হচ্ছে আঠারো হাজার টাকা। আমাদের কাছ থেকে দেড় ঘোড়া মোটর দিয়ে এসিআই, আরএফএল অথবা গাজী মোটর দিয়ে কমপ্লিট করে নিতে পারেন। বেলপুলি সুইচ দিয়ে এই মেশিনটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা এবং নয় হাজার টাকা যদি মোটর বাদে নেন। সেক্ষেত্রে এর পরবর্তীতে যে মেশিনটা আমরা দেখাচ্ছি আপনার ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। ছয় ইঞ্চি ডেলিভারি মুখ দিয়ে আনারস সিস্টেমের মেশিনটায় পনেরো দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। দুই দিকে অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাছ থেকে মেশিনটা তৈরি করা হয়েছে এবং মোটর স্ট্যান্ড আলাদাভাবে আমরা তৈরি করে দিয়েছি। এখানে আপনার চব্বিশ ইঞ্চি চাকা ব্যবহার করেছি এবং চব্বিশ ইঞ্চি চাকার মাধ্যমে এই মেশিনটা আপনারা সাধারণত যাদের একটু মিডিয়াম ধরনের খামার তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। স্টিল বডির মেশিনটা, এটি আপনার দাম পড়বে হচ্ছে নয় হাজার টাকা এবং মোটর সহ যদি আমাদের কাছ থেকে নেন দুই ঘোড়া মোটর দিয়ে এটা আমরা উনিশ হাজার টাকায় বিক্রি করতেছি, বেলপুলি সুইচ সহ কমপ্লিট। এর পরবর্তীতে যে মেশিনটা দেখাতে এনেছি এখানে আমাদের সাধারণত যাদের শখের খামার অথবা ছোটো খামারের জন্য মেশিন খোঁজেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এখানে আপনার সাড়ে একুশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সহ কমপ্লিট আনারস সিস্টেমে পনেরো দাঁতের পেনিয়াম দিয়ে কমপ্লিট এই মেশিনটা আমাদের কাছ থেকে যদি নেন সেক্ষেত্রে সাড়ে ছয় হাজার টাকা আসবে শুধু মেশিনের দাম দুই ব্লেড দিয়ে। এবং মোটর সহ যদি আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে মোটর সহ নিলে আমাদের এখান থেকে দুই ব্লেড দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা আসবে। এর পরবর্তীতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে আমরা মেশিনটা তৈরি করেছি। কাস্টমার আমাদের কাছে আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে কাস্টমাইজভাবে মেশিনটা নিচ্ছে। এখানে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করা হয়েছে এবং চব্বিশ ইঞ্চি চাকা মোটর স্ট্যান্ড সহ আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান নিতে পারবেন। এখানে আপনার এক হাজার টাকা যোগ হবে মেশিনের যে দাম। সাধারণত আমরা এই মেশিনটা আট হাজার পাঁচশো করে বিক্রি করতেছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটাই নয় হাজার পাঁচশো টাকা আসবে। সো দর্শক শ্রোতা, টিআরএস traders আমরা আজকে যে মেশিনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আজকে আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত হয়ে যাবে। আপনারা যারা অর্ডার করবেন সাধারণত আমাদের অর্ডারের দুই থেকে চার কার্য দিবসের ভিতরে আমরা মেশিনটা আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি এবং আপনারা অনেকে বলেন যে আপনাদের মেশিন কেন রেডি থাকে না। আমাদের সাধারণত কারখানা তো, এই জন্য আপনারা দুই পিস মেশিন তৈরি হলেও এটা আমরা পাইকারি অথবা খুচরা কাস্টমারের জন্যই তৈরি করি। এবং কি আমাদের প্রত্যেক সময় আমাদের অর্ডারের প্রচুর চাপ থাকে, যে কারণে আমরা আপনাদেরকে মানে অর্ডারের সাথে সাথে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করলেও দিতে পারি না। সো দর্শক শ্রোতা, চেষ্টা করবেন একটু সময় নিয়ে আমাদের কাছে অর্ডার করার জন্য। এবং যদি কেউ আমাদের সরাসরি কারখানায় এসে মেশিন নিতে চান তাও পারবেন। আমাদের কারখানা যশোর সদর, যশোর। সো দর্শক শ্রোতা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। টিআরএস traders সাথেই থাকবেন এবং টিআরএস traders থেকে আপনারা চাইলে কাস্টমাইজভাবেও মেশিন নিতে পারবেন। আপনাদের যদি কোনো কাস্টমাইজ মেশিন পছন্দ হয়ে থাকে, তার ছবি অথবা তার বিবরণী আমাদের সাথে শেয়ার করলে আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা আপনাদেরকে তৈরি করে দেবো। টিআরএস traders সাথেই থাকার জন্য আপনাদের আবারও জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। ধন্যবাদ সকলকে।